হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প ডেভিল বর পর্ব চোদ্দ, লেখিকা শিবা আফরিন। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। রিহান বলল, কথা বললে কোল থেকে ফেলে দেবো, সো চুপ থাকো। আঁচল কিছু না বলে চুপ করে থাকে। রিহান আঁচলকে ছাদে এনে কোলে থেকে নামিয়ে দেয়। আসলে এই প্রথম রিহানদের বাসায় ছাদে এসেছে। আঁচল ঘুরে ঘুরে দেখছে ছাদের চার কোনায় চারটা লাইট লাগানো, যার জন্য রাত হলেও অনেকটা আলোকিত হয়ে আছে ছাদটা। আসলে সবচেয়ে ভালো লাগে দোলনা দেখে। দোলনার পাশে অনেকগুলো ফুল গাছও লাগানো। হঠাৎ আঁচল পেটে কারো ছোঁয়া পায়। রিহান আঁচলকে পিছন থেকে জড়িয়ে ধরে আঁচলের ঘাড়ে থুতনি রাখে। রিহান বলল, ভালো লেগেছে? আঁচল বলল, হ্যাঁ। আচ্ছা একটা প্রশ্ন করি। রিহান বলল, একটা কেন, হাজারটা প্রশ্ন করো বউ, নো প্রবলেম। আঁচল বলল, আপনার বেলকনিতেও দেখলাম অনেকগুলো ফুল গাছ, আবার এখানেও, এগুলো কি আপনার পছন্দের নাকি রিমির? রিহান বলল, ধুর বোকা, যদি রিমির পছন্দ হতো তাহলে নিশ্চয়ই আমার বেলকনিতে ফুল গাছ থাকতো না। আসলে আমারই ফুল অনেক প্রিয়। আঁচল বলল, ও। রিহান বলল, চলো দোলনায় গিয়ে বসি। বলেই আঁচলের হাত ধরে দোলনায় বসিয়ে রিহান আঁচলের কোলে মাথা রেখে শুয়ে পড়ে। আঁচল বলল, আজীব, এখানে কি শোয়ার জায়গা নাকি? এত শোয়ার ইচ্ছা হলে ঘরেই তো শুতে পারেন, তাই না? রিহান বলল, এসব তুমি বুঝবে না পিচ্চি, রাতে বউয়ের কোলে মাথা রেখে আকাশে চাঁদ দেখাটা অন্যরকম লাগে। আঁচল বলল, ও আচ্ছা। রিহান বলল, তুমি কিছু বলছো না যে? আমি একা একা বক বক করে যাচ্ছি। আঁচল বলল, আমি আর কি বলবো। রিহান বলল, আচ্ছা কাল তাহলে বাড়িতে যাবে, I mean আমার শ্বশুর বাড়ি। আঁচল বলল, আমি তো কাউকে বলিনি। রিহান বলল, তাতে কি, সকালে জানিয়ে দিবা। আঁচল বলল, আচ্ছা দেখি। রিহান বলল, আচ্ছা আঁচল, সত্যি করে একটা কথা বলবে? আঁচল বলল, হ্যাঁ বলুন। রিহান বলল, যদি এখন জিসান ফিরে আসে তো তুমি কি ওর কাছে ফিরে যাবা? আঁচল রিহানের দিকে তাকিয়ে দেখে রিহান অসহায়ভাবে আঁচলের মুখের দিকে তাকিয়ে আছে। রিহানের চাহনিতে কিছুটা ভয়ও দেখা যাচ্ছে, যেন আঁচলকে হারানোর ভয়। রিহান এক দৃষ্টিতে আঁচলের দিকে তাকিয়ে আঁচলের বলা উত্তরে অপেক্ষা করছে। আঁচল বলল, এইসব না বললে ভালো হয় না? রিহান বলল, আঁচল প্লিজ আমার কথার উত্তর দাও। আঁচল বলল, দেখুন আমি জিসানকে ভালোবাসতাম ঠিক, কিন্তু ও তো আমাকে ঠকিয়েছে, তাই না?
এত ভালোবাসার পরও যে আমাকে ঠকিয়েছে তার কাছে কিভাবে ফিরে যাব আর? রিহান আঁচলের কথা শুনে মুচকি হাসে, যেন কঠিন কিছু জয় করে নিয়েছে। আঁচল বলল, এবার তাহলে উঠুন, রুমে যাই, এমনিতেও অনেক রাত হয়েছে, এত রাত ছাদে থাকার দরকার নেই। রিহান আঁচলের কথা শুনে উঠে বসে আঁচলের দিকে তাকিয়ে বলে। রিহান বলল, রুমে কেন? ভ্রু কুঁচকে। আঁচল বলল, আজীব, সারা রাত এখানে কাটাবে নাকি? রিহান বলল, বুঝেছি তো বেবি। আঁচল বলল, কি বুঝলেন? রিহান বলল, আদর করবা আমায় তাই তো? চোখ মেরে। আঁচল বলল, আপনি এত অসভ্য কেন বলুন তো? রাত হয়েছে আমার ভয় করে তাই বলছে। রিহান মুচকি হেসে উঠে আঁচলকে আবার কোলে তুলে নেয়। আঁচল বলল, কি পাগলামো করছেন, আমি কি হেঁটে যেতে পারবো না নাকি? রিহান বলল, আমি থাকতে তুমি এত কষ্ট করবে কেন বেবি? মুচকি হেসে। আঁচল বলল, আহারে। রিহান আঁচলকে নিয়ে রুম চলে আসে। আঁচল বিছানায় পাশ ফিরে শুয়ে পড়তে রিহান বলে ওঠে। রিহান বলল, এ কি, তুমি ঘুমানোর প্ল্যান করছো নাকি? হ্যাঁ? ভ্রু কুঁচকে। আঁচল বলল, তো কি করবো শুনি, আপনাকে নিয়ে নাচবো যত সব রেগে। রিহান আঁচলের পাশে এসে শুয়ে আঁচলকে নিজের দিকে ঘুরিয়ে নেয়। রিহান বলল, হুম, সারাদিন যে এত কষ্ট দিলে, এখন ভালোবাসা চাই। মুচকি হেসে। আঁচল বলল, দেখুন আমার খুব ঘুম পাচ্ছে, প্লিজ ঘুমাতে দিন। রিহান বলল, নো ওয়ে বলে আঁচলে ঠোঁটে আলতো করে চুমু দেয়। আঁচল বলল, ঘুমাতে দিন প্লিজ। রিহান বুঝতে পারে আঁচলের হয়তো খারাপ লাগছে, তাই ঘুমাতে চাইছে। রিহান আঁচলকে আর বিরক্ত করেনি, শুধু মুচকি হেসে আঁচলকে টেনে বুকে নিয়ে আসে। আঁচল বলল, কি হচ্ছেটা কি বলুন তো? রিহান, চুপচাপ এখানে ঘুমাও, নয়তো আজ সারা রাত ঘুমাতে দিব না বেবি। আঁচল আর কথা না বলে রিহানের বুকে শুয়ে পড়ে। বেচারি ঘুমাতে পারলেই বাঁচে। রিহানও আঁচলকে শক্ত করে জড়িয়ে ধরে। সকালে আঁচলের ঘুম ভাঙলেও নড়াচড়া করতে পারছে না, বুঝতে পারছে ওর উপর কেউ আছে। আঁচল ভালো করেই বুঝতে পারছে লোকটা কে। রিহান আঁচলের গলায় মুখ ডুবিয়ে রেখেছে। এদিকে বেচারির যেন দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। আঁচল ধীরে ধীরে রিহানকে সারতে নিলে রিহান আঁচলকে আরও চেপে ধরে। রিহান বলল, ওহ বেবি, আমার ঘুম হয়নি, আমাকে ডিস্টার্ব করো না তো। আঁচল বলল, আমি আপনাকে ডিস্টার্ব করলাম কোথায়? আপনার ঘুম হয়নি ভালো কথা, বিছানায় গিয়ে সারা দিন পড়ে পড়ে ঘুমান না। না করছে এক আজীব। রিহান বলল, না আমি এখানে ঘুমাবো, তুমি নড়াচড়া করলে খবর আছে তোমার। আঁচল বলল, আরে আজ না বাড়িতে যাওয়ার কথা ছিল, আপনিই তো বললেন। রিহান বলল, হ্যাঁ তো এত সকাল সকাল চলে যাবো নাকি? আঁচল বলল, না তা না, গোছানো বাকি আছে তাই, আর মার সাথে ব্রেকফাস্ট বানাতে যাবো, ছাড়ুন।
রিহান আঁচলের কথার প্রত্যুত্তরে কিছু না বলে আঁচলের গলায় চুমু দিয়ে উঠে পড়ে। আঁচল বলল, আপনি না ঘুমাবেন, উঠলেন যে? রিহান বলল, তুমি ঘুমাতে দিলে তো। গম্ভীর কণ্ঠে। আঁচল মুচকি হেসে উঠে যায়। আঁচলের মুচকি হাসিটা রিহানের চোখ এড়াতে পারেনি। রিহান বলল, বেবি তুমি আর কত আমার থেকে দূরে দূরে থাকতে পারো, আমি দেখে নিব। মনে মনে। আঁচল ফ্রেশ হয়ে নিচে চলে আসে। এসে দেখে রিমি ড্রয়িং রুমে বসে আছে। রিমি আঁচলকে দেখেও না দেখার ভান করে। আঁচলের মাথায় কিছুই ঢুকছে না। রিমি তো আঁচলকে প্রথম থেকেই অনেক ভালোবাসতো, তাহলে হঠাৎ করে কি হয়ে গেল মেয়েটার? আমার উপর কোনো কারণে রেগে আছে? হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আঁচলের মাথায়। আঁচল বলল, রিমি ব্রেকফাস্ট কি বানাবা? একটু বলে দিলে সুবিধা হতো। রিমি বলল, তোমার কিছু করতে হবে না, মা ঘুম থেকে উঠে করে নেবে। আঁচলের দিকে না তাকিয়ে আঁচল বলল, রিমি তুমি কি কোনো কারণে আমার উপর রেগে আছো? কাল রাত থেকে দেখছি তুমি কেমন বিহেভ করছো আমার সাথে। রিমি বলল, কেন, কোনো খারাপ বিহেভ করেছি নাকি? ক্ষমা চাইতে হবে তোমার কাছে? আঁচল বলল, এসব কি বলছো, আমি কথা বলিনি। রিমি বলল, তো কি বলেছো, কি মিন করতে চাইছো? আচ্ছা আমি যাই, রিমির সাথে কথা বললেও হয়তো আরও রেগে যাবে, তার চেয়ে কিছু একটা বানিয়ে ফেললি মনে মনে। আঁচল রান্নাঘরে চলে যায় আর এদিকে রিমি আঁচলের সাথে রেগে নিজের রুমে চলে আসে। আঁচল পরোটা বানাচ্ছে, হঠাৎ পেটে কারো স্পর্শে পেয়ে আঁচল রেগে যায়। রিহান আঁচলকে জড়িয়ে ধরে আঁচলের ভেজা চুলে মুখ ডুবিয়ে রেখেছে। রিহান বলল, বেবি তোমার ভেজা চুলের ঘ্রাণ তো আমাকে পুরো নিহত করে দেবে গা। আঁচল বিরক্ত হয়ে রিহানের পেটে কুনোই লাগিয়ে দেয়। রিহান বলল, আহ আঁচল, এইসব কি ছেলে মানুষই করছো বলো তো? রেগে। আঁচল বলল, আমাকে কাজ করতে দিন বলছি, নয়তো আপনাকে গরম পানিতে চোবাবো বলে দিলাম রেগে। আঁচলের রাগ দেখে রেহান ভয়ে রান্নাঘরে ত্যাগ করে। আঁচল ব্রেকফাস্ট করে রেডি করে সবাইকে ডাকে, একসাথে সবাই ব্রেকফাস্ট করে নেয়। রেহান বলল, মা বাবা বলছিলাম যে কালকে তো আঁচলের বাড়িতে যাওয়া হয়নি, তো আজকে নিয়ে যাই, ওরও ভালো লাগবে বাড়িতে গেলে, তাই আর কি। রেহানের বাবাও, হ্যাঁ তো ভালো কথা, নিয়ে যা, কাল তো তোর জন্যই যাওয়া হয়নি। রেহানের মা বলল, তাই তো, যা কাণ্ড করলি কাল। রিমি বলল, আচ্ছা কালকের কথা বাদ দিলে ভালো হয় না? বিরক্ত হয়ে রেহানের বাবা বলল, হ্যাঁ আচ্ছা আমি উঠি। রেহানের মা বাবা রিমি উঠে চলে যায়। রেহান এখনো বসে আছে। আঁচল বলল, আপনার কি খাওয়া শেষ হয়নি? আরও খাবেন আপনি? অবাক হয়ে। রেহান বলল, হুম খাবো তো। আঁচল রেহানের কথায় হা হয়ে যায়। বলে কি, এত খাবার ওনার পেটে জায়গা নেবে কিভাবে? ধুর, যা করার করুক, আমি গিয়ে গুছিয়ে নিই। আঁচল উঠে চলে যেতে নিলে রেহান আঁচলের হাত ধরে টান দিয়ে নিজের কোলে বসিয়ে দেয়। রেহান বলল, আমাকে না খেয়ে চলে যাচ্ছ যে? মুচকে। আঁচল বলল, খান না গিয়ে, সব খেয়ে নিষেধ করছে কে? যত সব। আঁচলের ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয় আঁচল। বেচারে বড় সব আর অন্য দিকে দেখছে কেউ চলে আসলো কিনা। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরও রেহান আঁচলকে ছাড়েনি। আঁচল রেহানের সাথে পেরে না উঠে ক্লান্ত হয়ে রেহানকে ছাড়ানোর চেষ্টা করে বন্ধ করে দেয়। হঠাৎ রিমি চলে আসে। রিমি ওদের দুজনকে অবস্থায় দেখে চোখ হাত দিয়ে উল্টো দিক ঘুরে যায়। রিহান আঁচলকে ছেড়ে দিয়ে হাঁপাতে থাকে, সাথে আঁচলও। রেহান দেখতে পায় রিমি চোখে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। রিহান সাথে সাথে আঁচলকে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে যায়। রিহান বলল, আঁচল বেবি, যখন তখন তোমার রোমান্স করতে মন চায়, হ্যাঁ? এভাবে ড্রয়িং রুমে কেউ লিপ কিস করে বলো তো? রিহানের কথায় আঁচল যেন আকাশ থেকে ধূপ করে মাটিতে পড়ে। আঁচল চোখ বড় বড় করে রেহানের দিকে তাকায়। আঁচল বলল, কি আমি? রিহান ইশারায় রিমিকে দেখিয়ে বলে। রেহান বলল, হ্যাঁ তুমি তো, চোখ মেরে। রিমি বুঝতে পেরে মুচকি হেসে চলে যায়। আর আঁচল রাগে গজগজ করতে করতে নিজের রুমে এসে গুছাতে থাকে। বিকেলে আঁচল রেহানের মা বাবার কাছে বিদায় নিয়ে চলে বের হয়। রেহান আর বাসল আঁচলের সাথে রিমিও যায়, যদিও প্রথম যেতে রাজি ছিল না, কিন্তু আঁচলের অনুরোধে অনুরোধে যেতে হয়।